Asansol Girls College-র 75 বছর পূর্তি উপলক্ষে শনিবার কলেজে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। রাজ্যের আইন এবং শ্রমমন্ত্রী মলয় ঘটক প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এদিন। তিনি ছাড়াও কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, গার্লস কলেজের শিক্ষক ইনচার্জ ডক্টর মনিকা সাহা, আসানসোলের এসডিও বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল পৌর নিগমের এমআইসি গুরুদাস চ্যাটার্জি, আসানসোল জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস এবং ইএসআই হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গও উপস্থিত ছিলেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আসানসোল।
মন্ত্রী মলয় ঘটক এখানে ডক্টর অঞ্জলি রায়ের একটি মূর্তি উন্মোচন করেন। এ প্রসঙ্গে মনিকা সাহা বলেন, আজ এই কলেজের 75 বছর পূর্ণ করেছে, এটা তাদের কলেজের জন্য অন্যতম গৌরবের দিন। তিনি বলেন, গার্লস কলেজের একমাত্র লক্ষ্য হল নারীদের নিজের পায়ে দাঁড় করানো এবং গত 75 বছর ধরে কলেজে এই কাজ সফলভাবে করে আসছে। বর্তমানে কলেজে 3000 জন ছাত্রী রয়েছে এবং 20টি বিষয়ে অনার্স পড়ানো হয়। কলেজের বর্তমান রূপের জন্য কলেজের সকল প্রাক্তন শিক্ষক, ব্যবস্থাপনার সাথে যুক্ত ব্যক্তি এবং বর্তমান শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে তিনি জানান। মন্ত্রী মলয় ঘটক এই জেলার সকল কলেজের মধ্যে আসানসোল গার্লস কলেজের নিজস্ব স্বতন্ত্র পরিচয় রয়েছে বলে জানান তার বক্তব্যে। শিক্ষার্থীদের উচ্চমানের শিক্ষা প্রদানের জন্য এখানে সর্বদা প্রচেষ্টা করা হয়েছে। এখান থেকে স্নাতক হওয়া অনেক ছাত্রী তাদের যথেষ্ট সাফল্য অর্জন করেছে তাদের নিজেদের জীবনে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে।
Asansol Girls College, এই কলেজের ইতিহাস অত্যন্ত সুদীর্ঘ। আজকে 75 বছর পূর্তি অনুষ্ঠান এখানে হচ্ছে। 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরেই পশ্চিমবঙ্গের সরকার যে কলেজগুলো গঠনের পরিকল্পনা নিয়েছিলেন, তার মধ্যে আমাদের এই আসানসোলের গার্লস কলেজ অন্যতম।
এই আসানসোলের গার্লস কলেজ প্রাথমিকভাবে মণিবালা স্কুলের একটি রুমে পথ চলা শুরু করে 50 জন ছাত্রী নিয়ে। পরবর্তীকালে মণিমালা গার্লস কলেজ হিসাবে পরিচিতি লাভ করে এবং তারপরে এই 10 বিঘা জমির ওপরে যে সরকার 10 বিঘা জমি এই কলেজ করার জন্য সেদিন দিয়েছিলেন, সেই জমির উপরে আসানসোল গার্লস কলেজ এটা শুরু হয়। এবং আসানসোল গার্লস কলেজ দীর্ঘ 75 বছরে অনেক কৃতি ছাত্রী এখান থেকে তারা পাশ করেছেন। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা অধিষ্ঠিত ছিলেন, আছেন এবং হয়তো ভবিষ্যতেও থাকবেন। আসানসোল গার্লস কলেজ সম্বন্ধে বলতে গেলে যার কথাটা না বললেই নয়, তিনি কিন্তু হচ্ছেন অঞ্জলি রায়। এই কলেজে দীর্ঘদিন তিনি প্রধান শিক্ষিকা হিসাবে দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে আমরা যখন ছাত্র ছিলাম, আমরা যখন কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সেই সময় এই কলেজকে একটা অন্য মাত্রায় তিনি কিন্তু পৌঁছে দিয়েছিলেন।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. স্বাদ আর কফির জাদুর একমাত্র ঠিকানা জেন হেভেন ব্রিউ ক্যাফে। থাকছে মুরগ মশালাম, চিকেন লেগ কাবাব, আরও অনেক চিকেন ভ্যারাইটি। আর পনির প্রেমীদের জন্য পনির মালাই কাবাব, পনির টিক্কা, পনির কড়াই সহ অসাধারণ সব পদ। সাথে আছে আমাদের special roasted beans coffee. Order করুন এখনই জোম্যাটো আর সুইগিতে। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন NH 19, Basra মোড়, রানীগঞ্জ। Contact number 9732122510। Zen Heaven Brew Cafe, স্বাদের সাথে কফির জাদু।